আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলুন একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। বিষয়টা হচ্ছে, আমরা একটা ছবি দেখেছি। ছবিটা কি? এলন মাস্কের সাথে মোদির একটা কথা হয়েছে। বেসিক্যালি সৌজন্য বিনিময়, মানে পারিবারিক কথাবার্তা বা এরকম একটা আলোচনা। সেখানে দেখা গেছে যেহেতু এটা হোয়াইট হাউসে হয়েছে, সুতরাং নরেন্দ্র মোদির সাথে যারা ছিল তারা হচ্ছে তার সফর সঙ্গীরা ছিল, আর মাস্কের সাথে যারা ছিল সেটা হচ্ছে তার ফ্যামিলির লোকজন ছিল, তার ওয়াইফ ছিল, তার বাচ্চারা ছিল এবং সে ছিল। সো এটা নিয়ে মোটামুটি আর কি নানা রকমের ট্রল হচ্ছে। ট্রল হতেই পারে, because Modi যেহেতু পুরো ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে, সো মোদির সাথে পুরো ইন্ডিয়া ছিল, ইন্ডিয়ার গভর্নর ছিল, ফরেন সেক্রেটারি ছিল, মানে যারা যারা তার সফর সঙ্গে ছিল, বড় বড় লোকজন, তারা সবাই ছিল। আর যেহেতু আমাদের এলন মাস্ক, সে হচ্ছে গিয়ে আমেরিকান গভর্নমেন্টকে সে রিপ্রেজেন্ট করে না, সে গভর্নমেন্টের ছোট একটা পার্ট, এবং তার যেই ডিপার্টমেন্ট সেটাকে ডোজি বলা হচ্ছে, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি। সেখানে লোকজন কাজ করে, পিচ্চি পিচ্চি লোকজন, 18 থেকে 20 বছরের ছোট ছোট লোকজন, 5-6 জন মনে হয় ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে খুব বেশি পড়াশোনা করেনি, মোটামুটি কম্পিউটার গিক টাইপের লোক তারা, ঠিক আছে, 5-6 জনের মতো লোক আছে। সো তারা এরকম মানে মোদির সাথে কথা বলার মতো কোনো কিছু তাদের ওখানে নাই। আর এটা ছিল মোদির সাথে সৌজন্য সাক্ষাৎ টাইপের, এমন না যে তারা পলিসিগতভাবে কোনো কিছু হয়েছে, জাস্ট হাই হ্যালো টাইপের কথাবার্তা। সো আমরা অনেকে হয়তো বা বলছি যে এখানে এলন মাস্ক মোদিকে অপমান করেছে। না, তেমন কিছু এখানে কিন্তু না, না অপমান করার কি আছে এখানে, অপমানিত হওয়ারই বা কি আছে? কারণ এলন মাস্কের কাছে তার ফ্যামিলিটা ইম্পর্টেন্ট। এলন মাস্ক তার ফ্যামিলিকে রিপ্রেজেন্ট করে, আর নরেন্দ্র মোদী পুরো ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে। এই তো, নাকি আপনি আবার সেই ট্রলে বাসবেন না? ট্রল যে মোদিকে অপমান করেছে এলন মাস্ক, মোদি সুদি, মোদি চা বিক্রেতা, বিস্তিওয়ালা, এইভাবে না। আমাদের অনলাইন জগতে এরকম অনেক কিছুই সামনে আসে। যেমন ওই যে আমাদের যেটা নিয়ে খুব কথা হচ্ছে যে বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে দিয়ে দিলাম, নানাজন নানা রকম ইন্টারপ্রিটেশন করছে। স্বাভাবিক, যার যার ইন্টারেস্ট অনুসারে, যার যার নলেজ লেভেল অনুসারে, যার যার ব্যাকগ্রাউন্ড অনুসারে কথাগুলো ওরকম করে আসবে। সো এখানে অবাক হওয়ার মতো কিছু নাই। কিন্তু আপনার মতামত আপনার মতামত। এখন দেখতে হবে যে মেজরিটির মতামতটা কি, ঠিক আছে? একজন মতামতে কিছু যায় আসে না, কথা ঠিক আছে না? আমি যে কথাটা বলছি সেটাতে কিছু যায় আসে না যদি 10 জন সেটাতে অ্যাগ্রি না করে, যদি 10 জনের মধ্যে 5 জন সেটাতে অ্যাগ্রি না করে। এটাই হচ্ছে গণতন্ত্র।
যেমন এই যে বাংলাদেশের যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে, ৫-৬ জন লোক মিলে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয়, সেটা হচ্ছে স্বৈরতন্ত্র, সেটা ফ্যাসিজম হবে, ঠিক আছে? ঐক্যমতের নতুন নতুন কিচ্ছা কাহিনী যেটা সামনে আসছে, ইউনূস আজকে যেখানে বসবে, একটা আলোচনা হবে মনে হয় ফরেন সার্ভিস একাডেমিতে, সেটা হচ্ছে ওই কিচ্ছা কাহিনী, নতুন ফ্যাসিজম। যে যেমন আওয়ামী লীগের সঙ্গে যেটা হচ্ছে ১৪ দলীয় জোট, ৪ দলীয় জোট, এগুলা কিচ্ছা কাহিনী না। জনগণের কাছে জিনিসটাকে না নিয়ে কি করছে তারা, নিজেরা নিজেরা ৫-৬ জন মিলে জিনিসটাকে তারা ডিসিশন নিয়ে নিচ্ছে। যেমন আমি একটা মনে হয় কার্ড দেখেছিলাম যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে সংসদে আলোচনা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ডিসিশন নিতে হবে। সেখানে আমি একটা কমেন্ট করেছিলাম, সংসদে হাসিনা সরকার একই কাজটাই করতো না। জনগণের রায় জনগণ দেবে, সংসদ না, এগুলো গণভোটের মাধ্যমে হওয়া উচিত, যেখানে মেজরিটি ভোটার তার চয়েসটা দেবে, জনগণের পার্টিসিপেশন আসবে। বাংলাদেশ যেহেতু গণতান্ত্রিক দেশ, বাংলাদেশ যেহেতু জনগণের দেশ, জনগণের যেহেতু সকল ক্ষমতার উৎস, সুতরাং ফরেন সার্ভিস একাডেমিতে বসে নিষিদ্ধ করে দিব, সংসদে বসে নিষিদ্ধ করে দিব, এগুলোর ঘোরতর বিরোধী। কিসের পক্ষে আছি? গণভোটের পক্ষে আছি, জেনারেল ইলেকশনের পক্ষে আছি, জনগণের পক্ষে আছি, মেজরিটির পক্ষে আছি। সো একজন, দুইজন, পাঁচজন কি বলল না বলল সেগুলোর দিকে মনোযোগ না দিয়ে ফোকাস করতে হবে জনগণ, মাস কি চাচ্ছে। যদি সেটা না হয়, তারেক রহমান যেটা বলেছে, হাসিনার মতো অবস্থা আজকে হোক কালকে হোক ৫ দিন পরে হোক, গণশত্রু হিসাবে স্বীকৃতি পেতে খুব বেশি সময় লাগবে না। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।